এই মুহূর্তের সব থেকে বড় খবর, রানীনগর সিডিপি অফিসের সামনে বিক্ষোভ। ডিম, সবজি এবং জ্বালানির বকেয়া বিলের দাবিতে রানীনগর সিডিপি অফিসের সামনে বিক্ষোভ। বিক্ষোভ আইসিডিএস কর্মী এবং সহায়িকাদের। মঙ্গলবার বিকেলে ব্লক এলাকার সমস্ত আইসিডিএস মহিলারা এই বিক্ষোভ দেখান রানীনগর এক সিডিপি অফিসের সামনে। তাদের বকেয়া পরিশোধ না করলে এবং তাদের দাবি না মানলে বৃহত্তম আন্দোলনের পথে নামবে বলেও জানান তারা। এই প্রসঙ্গে সিডিপি অফিসার বলেন, ফান্ডে টাকা নেই, মূলত সেই কারণেই বাকি।
এই বিক্ষোভ?
মূলত আমাদের চার মাসের আমরা যে বাচ্চাদের ডিম খাওয়াই, সবজি খাওয়াই, জ্বালানি বিল, এগুলো আমরা চার মাস পাইনি। আমরা তো আট হাজার কিছু বেশি আমরা বেতন পাই, তাহলে আমরা যদি ডিম কিনি আর ডিমের বাজার দর অত্যন্ত হাই, তাহলে আমরা কোথায় পাবো টাকা? তবু আমাদের অফিস থেকে মেসেজ দেওয়া হচ্ছে, আপনারা যদি ডিম না খাওয়ান তাহলে আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আমরা এখন অসহায়, আমাদের নিজের পেটের ভাতই আমরা জোগাড় করতে পারছি না যে আট হাজার টাকা বেতন, আমরা ডিম কোথায় খাবো? অমানবিক সরকার আমাদের দিকে কোনো নজর দিচ্ছেন না। আমরা এখন জনগণের কাছে অসহায়, অফিসের কাছে অসহায়।
আচ্ছা, কে চাপ দিচ্ছে যে ডিম খাওয়াতেই হবে বলে?
আমাদের সিডিপো সাহেব, সুপারভাইজার দিদি চাপ দিচ্ছেন যে আপনাদের ছ দিন ডিম না খাওয়ালে আইনত ব্যবস্থা নেব। বাজার দর কি আছে আমরা দেখতে যাবো না, বাজার দর যাই থাক আপনাদের ডিম খাওয়াতে হবে।
ক মাস বাকি আছে? ক মাস?
চার মাস বাকি আছে, চার মাসে পড়েছে, তিন মাস বাকি, এবার চার মাসে।
আমাদের যে রানীনগর এক নম্বর ব্লকের সিডিপিও সাহেব সর্বানু তালুকদার যিনি দায়িত্বে আছেন, ওনারও মাথার উপরে ডিপিও আছেন, তাদেরও মাথার উপরে ডাইরেক্টর ম্যাম আছেন। আমি শুধু এই সিডিপিওর কথাই বলবো না, আমাদের গোটা দপ্তরটাই এখন এই অনিয়মিতভাবে চলছে এবং হয়তো সিডিপিও সাহেবও তার শিকার হচ্ছেন। আমরা যখন এরকম বঞ্চনার শিকার হচ্ছি, সিডিপিও সাহেবও সেরকম বঞ্চনার শিকার হচ্ছেন। আমাদের তাছাড়া আরও অনেকগুলো দাবি আছে।
সিডিপিও সাহেব শিকার হচ্ছেন আপনাদের মতো, তারপরে তার কাছে কেন তাহলে বিক্ষোভ?
তার কাছে আমরা এই কারণেই বিক্ষোভে আসছি যে উনিও আমাদের সমস্যাটা তিনি তিনার আপার মহলে ভাবান, আমাদের বক্তব্যটা তিনি তুলে নিয়ে যান, তিনি সিডিপিওকে জানান, সিডিপিও আবার রাজ্যে জানান। এটাই আমাদের আবেদন সিডিপিওর কাছে।
সবজি বিল বা এই সমস্ত যে ব্যাপারগুলো আছে সেখানে আমাদের কাছে ফান্ড আসলে আমরা দিয়ে দেবো, এর থেকে বেশি কিছু আমরা বলতে পারবো না।
গত চার মাস ধরে ওদের বিলটা পায়নি, যার জন্য অনেকেই আহ, সোনার গয়না এবং ছাগল মুরগি বিক্রি করে।
সেটা তো আমি বলতে পারবো না, এই বিষয়ে নো কমেন্টস, আমি কিছু বলতে পারবো না, কারণ আমাদের এটা অফিসিয়াল ম্যাটার আছে আর ফান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। ফান্ড থাকলে তো আমরা একদিনও আটকে রাখি না, ফান্ড আসলে আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দিই ফান্ড।
তাহলে ওরা কিভাবে চালাবে? ওদেরকে চাপ দেওয়া হচ্ছে, ওরা বলছে।
দেখুন, ওদেরকে চাপ দেওয়া হচ্ছে যেরকম, দেখুন চালাতে তো ওদেরকে হবেই, কারণ এটা তো পরিষেবা তো বন্ধ করা যাবে না, মানুষের জন্য পরিষেবা চলবে। আমরা তো কেউ চেয়ারে বসে বলতে পারি না যে বন্ধ করে দিন।
সেটা ঠিকই, কিন্তু ওরা কিভাবে চালাবে?
ওরা চালাবে কিভাবে?
ওদের তো সামথিং নয় হাজার টাকা বেতন তাই বলছে।
সেটা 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 তো দেখুন, আমি এই এই বিষয়ে কিছু বলতে পারবো না, কারণ আমাদের কাছে ফান্ড অ্যাভেলেবেল থাকলে আমরা। আমার নাম সর্বানু তালুকদার।
হুম।
ঠিক আছে।